নমস্কার, welcome to my channel. আমি সৃজিত। ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক দল অর্থাৎ রিপাবলিকান পার্টি এবং তাদের নেতারা, মানে কংগ্রেসম্যান, বর্তমানে ভারত সম্পর্কে এমন কিছু মন্তব্য করছেন যা জিওপলিটিক্সের পুরো সমীকরণটাই বদলে দিতে পারে। আপনারা হয়তো খেয়াল করেছেন, রিসেন্টলি ইন্টারন্যাশনালি বেশ কিছু আর্টিকেল পাবলিশ হয়েছে যেখানে ইউএস কংগ্রেসের মেম্বাররা, মানে আমেরিকার পার্লামেন্ট মেম্বাররা খোলাখুলি স্বীকার করছেন যে ভারতের গুরুত্ব এখন আমেরিকার কাছে ঠিক কতটা। ট্রাম্পের দলের এক সিনিয়র মেম্বার রিসেন্টলি বলেছেন, দেখুন, ভারত এমন একটি দেশ যেখানে আমেরিকা ইনভেস্টমেন্ট পাঠায় ঠিকই, কিন্তু ভারত থেকেও প্রচুর ইনভেস্টমেন্ট আমেরিকায় ফিরে আসে। অথচ পাকিস্তানের ক্ষেত্রে আমরা কি দেখছি? না তো কোনো বড় আমেরিকান কোম্পানি সেখানে ইনভেস্ট করছে, আর না পাকিস্তান থেকে কোনো ইনভেস্টমেন্ট আমেরিকায় আসছে। আজকের এই ভিডিওতে আমরা গভীরে গিয়ে আলোচনা করব কেন হঠাৎ রিপাবলিকানরা ভারতের এই ইকোনমিক পাওয়ার নিয়ে কথা বলছে, পাকিস্তান কিভাবে ট্রাম্পকে খুশি করার জন্য এক অদ্ভুত ক্রিপ্টো গেম খেলছে এবং কেন ভারতকে জিওপলিটিক্সে এখন কিং মেকার বলা হচ্ছে। চলুন শুরু করা যাক। ভারতের চল্লিশ বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট। সবার আগে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলা যাক, যা আমাদের দেশের অনেক মিনিস্টার বা মিডিয়াও সচরাচর হাইলাইট করে না। আমেরিকার পার্লামেন্টেরিয়ানরা এখন ওপেনলি ডিসকাস করছেন যে ভারতের সাথে আমেরিকার সম্পর্ক শুধুমাত্র দেওয়া নেওয়ার নয়, বরং এটি একটি মিউচুয়াল গ্রোথের সম্পর্ক।
Interesting you mentioned Pakistan too. People don't realize that they have almost three hundred million people in their country too, but they don't bring that, they don't bring the investment here and vice versa too. So India is not only taking investment, they're also giving investment. And
তথ্য বলছে, ভারতীয় কোম্পানিগুলো আজ পর্যন্ত আমেরিকায় চল্লিশ বিলিয়ন ডলারেরও বেশি ইনভেস্টমেন্ট করেছে। হ্যাঁ, চল্লিশ বিলিয়ন ডলার, এটা কোনো ছোটখাটো অঙ্ক নয়। তবে এখানে একটা ছোট্ট ফাইন প্রিন্ট আছে। আপনারা যদি একটু গুগল করেন, দেখবেন এই চল্লিশ বিলিয়ন ডলারের অর্ধেকেরও বেশি ইনভেস্টমেন্ট এসেছে মাত্র দুটি সেক্টর থেকে। এক হলো IT এবং দুই হলো ফার্মাসিউটিক্যাল সেক্টর। এবং ভারতীয় কোম্পানিগুলোর এই ইনভেস্টমেন্টের ফলে আমেরিকায় হাজার হাজার নয়, লাখ লাখ চাকরি তৈরি হয়েছে। ডেটা অনুযায়ী একশো তেষট্টিটি ভারতীয় কোম্পানি আমেরিকায় ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের মাধ্যমে এখন পর্যন্ত চার লক্ষ পঁচিশ হাজারেরও বেশি আমেরিকান নাগরিকের জন্য চাকরির সুযোগ তৈরি করেছে। আমি নিশ্চিত আগামী কয়েক বছরে এই সংখ্যাটা দশ লাখে পৌঁছে যাবে, কারণ ভারত এবং আমেরিকার ট্রেড রিলেশন এখন অর্গ্যানিক্যালি বাড়ছে। এখানেই আসল পার্থক্যটা তৈরি হয়। আমেরিকা যখন ভারতের দিকে তাকায়, তারা দেখে এমন এক পার্টনারকে যারা তাদের ইকোনমিতে কন্ট্রিবিউট করছে। কিন্তু যখন তারা পাকিস্তানের দিকে তাকায়, সেখানে এই ইনভেস্টমেন্টের খাতাটা পুরো ফাঁকা।
পাকিস্তানের শর্টকাট এবং trump কানেকশন। এখন প্রশ্ন হল, pakistan যেহেতু আমেরিকার ইকোনমিতে চল্লিশ বিলিয়ন ডলার ইনভেস্ট করার ক্ষমতা রাখে না, তাহলে তারা trump প্রশাসনকে খুশি রাখতে কি করছে? এখানেই গল্পে একটা বড় টুইস্ট আসে। pakistan সরকার বুঝে গেছে যে আমেরিকার ইকোনমিতে কন্ট্রিবিউট করে লাভ নেই, তার চেয়ে বরং ট্রাম্পকে ব্যক্তিগতভাবে খুশি করা অনেক বেশি সহজ। রিসেন্টলি একটি বড় খবর সামনে এসেছে। pakistan সরকার এক বিলিয়ন ডলারের একটি স্টেবল কয়েন, মানে এমন একটা ক্রিপ্টোকারেন্সি ডিল সাইন করেছে এমন একটি কোম্পানির সাথে যার সরাসরি যোগাযোগ রয়েছে ডোনাল্ড ট্রাম্পের পরিবারের সাথে। সহজ কথায়, ডোনাল্ড ট্রাম্পের ফ্যামিলি বিজনেসের সাথে জড়িত একটি কোম্পানির সাথে pakistan এই ডিল করেছে।
Trump's family. It's to explore using World Liberty's U S D one stablecoin for cross-border payments. The agreement is said to be with S C Financial Technologies, a little-known company Pakistan described as an affiliated entity of World Liberty. According to a video released by Pakistan's Prime Minister's office, Shehbaz Sharif met with World Liberty's co-founder and chief executive Zach Witkoff in Islamabad.
আপনারা যদি আমাকে সৎভাবে জিজ্ঞেস করেন, এটা কি কারাপশন? ওয়েল, দেখতে তো তেমনই লাগছে। যখন ট্রাম্পকে সাংবাদিকরা জিজ্ঞেস করেন যে আপনার কোম্পানিগুলো বিশ্বের বিভিন্ন দেশ থেকে এত টাকা বা ডিল কেন পাচ্ছে, তিনি খুব চালাকি করে উত্তর দেন, ওগুলো তো আমার ছেলেরা সামলায়, আমি তো এখন প্রেসিডেন্ট, আমি ওসব দেখি না। কিন্তু আমেরিকার রিপাবলিকান পার্টির ভেতরেই এখন প্রশ্ন উঠছে। অনেক সিনেটর এবং কংগ্রেসম্যান মনে করছেন pakistan সরকার সরাসরি ট্রাম্পকে বা তার পরিবারকে সুবিধা দিয়ে আমেরিকার ফরেন পলিসিকে প্রভাবিত করার চেষ্টা করছে।
Trump's family. It's to explore using World Liberty's U S D
America পাকিস্তানের সম্পর্ক কি দেশের স্বার্থে হবে, নাকি ট্রাম্পের ব্যক্তিগত ব্যবসার স্বার্থে? এই প্রশ্নটা এখন ওয়াশিংটনের করিডোরে ঘুরপাক খাচ্ছে। যেখানে ভারত আমেরিকার ইকোনমিতে টাকা ঢালছে, সেখানে pakistan ট্রাম্পের পকেটে টাকা ঢালার চেষ্টা করছে। এবং বিশ্বাস করুন, লং টার্মে এই বিষয়টি us পার্লামেন্টে একটি বড় ইস্যু হতে চলেছে। রাশিয়া, ইরান এবং আমেরিকার বাধ্যবাধকতা। এখন অনেকেই বলতে পারেন, আমেরিকা তো ভারতের ওপর রেগে আছে, কারণ আমরা রাশিয়া থেকে তেল কিনছি বা ইরানের সাথে চাবাহার পোর্টের ডিল করছি। কথাটা সত্য, কিন্তু পুরোটা নয়। আমেরিকার কংগ্রেসম্যান ম্যাকর্মিক রিসেন্টলি একটি স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলেছেন, আমেরিকান হিসেবে আমাদের এটা মোটেও পছন্দ না যে ভারত রাশিয়া থেকে তেল কিনছে বা ইউক্রেন যুদ্ধে পরোক্ষভাবে রাশিয়াকে ফান্ডিং করছে। কিন্তু আমরা এটাও বুঝি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন অত্যন্ত ন্যাশনালিস্ট লিডার। তিনি ঠিক সেটাই করবেন যা তার দেশের মানুষের জন্য ভালো। আমেরিকা এটা মেনে নিয়েছে যে ভারত তার নিজের একশো চল্লিশ কোটি মানুষের স্বার্থ দেখবে। ভারত সস্তায় তেল কিনে নিজের ইকোনমিতে চাঙা রাখছে, এটা আমেরিকা এখন স্ট্র্যাটেজিক্যালি হজম করতে শিখে গেছে।
This is a Not a simple thing that we're facing down. Realize that uh, Prime Minister Modi is, is extremely nationalistic in a good way. I mean, he's looking after his country just like we look after our country. He wants to bring productivity and, and expansion and, and technologies to his country. He wants the military to be built up inside of his country. Matter of fact, uh, there's, there's several laws that kind of inhibit our, our collaborating and that, that, that are troublesome to the advancement of their military as well as our collaboration. But I understand why he's doing it. If you understand his motivations, if you understand uh, some of the things that, that frustrate us when they buy cheap Russia oil. It basically funds a war in Ukraine. We hate that. But he's doing it for the best interest of his country so he can expand his economy with cheap energy. So there's a lot of, of economical reasons that he's gonna do what he's gonna do. But in the end, I think he understands how important we are because we are like-minded.
এমনকি ইরানের চাবাহার পোর্ট নিয়েও অনেক গুজব ছড়িয়েছিল যে আমেরিকা ভারতের উপর নিষেধাজ্ঞা আর স্যাংশন দেবে। কিন্তু বাস্তবতা হল, আমেরিকা ভারতকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত একটি ছাড় দিয়ে রেখেছে এবং ভারত সরকার রিসেন্টলি জানিয়েছে যে তারা আমেরিকার সাথে কথা বলছে যাতে এই সময়সীমা আরও বাড়ানো যায়। আমেরিকা জানে চাবাহার পোর্টে ভারতের উপস্থিতি থাকা মানে সেখানে চীনের প্রভাব কমানো। তাই তারা যতই হম্বিতম্বি করুক, জিওপলিটিক্যাল কারণে তারা ভারতের এই প্রজেক্ট বন্ধ করতে চাইবে না। ভারত কি সুইং স্টেট? গত কয়েক সপ্তাহে আমি আমেরিকার বড় বড় থিঙ্ক ট্যাঙ্কগুলোর রিপোর্ট পড়েছি। সব জায়গাতেই একটা কমন কথা বলা হচ্ছে, আমেরিকা কোনোভাবেই ভারতকে হারাতে পারে না। ভারতকে এখন গ্লোবাল জিওপলিটিক্সে একটি সুইং স্টেট হিসেবে দেখা হচ্ছে। নির্বাচনে যেমন সুইং স্টেট ঠিক করে কে ক্ষমতায় আসবে, ঠিক তেমনই বর্তমান বিশ্ব রাজনীতিতে ভারত ঠিক করবে পাল্লা কোন দিকে ভারী হবে। আমরা কি ব্রিক্স ব্লকে যোগ দিয়ে চীনের সাথে থাকব, নাকি আমরা কোয়াড মেম্বার হিসেবে আমেরিকার সাথে থাকব? আমরা দু নৌকোতেই পা দিয়ে চলছি এবং এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। অনেক ইনভেস্টর এবং ইকোনমিস্টরা বলেন, ভারত কি বিশ্ব অর্থনীতির রাজা হতে পারবে? উত্তরটা হল সম্ভবত না, বা এখনই না, কারণ চীন আজ কুড়ি ট্রিলিয়ন ডলারের ইকোনমি আর আমরা কেবল চার ট্রিলিয়নের আশেপাশে। চীনের থেকে আমরা অনেকটাই পিছিয়ে আছি। কিন্তু মনে রাখবেন, India might not be the king, but India is definitely the king maker. আমরা হয়তো একভাবে সুপার পাওয়ার নাও হতে পারি, কিন্তু আমরা যার দিকে ঝুঁকব সেই পক্ষই গ্লোবাল ডমিনেন্স পাবে। আমেরিকা এটা বোঝে। ট্রাম্পের কিছু পলিসি হয়তো ভারতের জন্য সমস্যা তৈরি করতে পারে, যেমন ট্যারিফ বা ভিসা পলিসি, কিন্তু আমেরিকান ডিপ স্টেট বা তাদের মূল পলিসি মেকাররা জানেন, চীনকে কাউন্টার করতে হলে ভারতকে সাথে রাখতেই হবে। সবশেষে একটা কথাই বলবো, ট্রাম্পের দ্বিতীয় টার্মে হয়তো আমরা কিছু উত্থান পতন দেখব। pakistan হয়তো কিছুদিনের জন্য ট্রাম্পকে ব্যক্তিগতভাবে খুশি করে কিছু সুবিধে আদায় করে নেবে, কিন্তু ইকোনমিক রিয়ালিটি এবং জিওপলিটিক্যাল স্বার্থ শেষ পর্যন্ত ভারতকেই আমেরিকার কাছে বেশি গুরুত্বপূর্ণ করে রাখবে।
যে দেশ, মানে ভারত, তোমার দেশে চল্লিশ বিলিয়ন ডলার ইনভেস্ট করে, আর যে দেশ, মানে pakistan, তোমার প্রেসিডেন্টের ফ্যামিলি বিজনেসের টাকা ঢেলে শর্টকাট খোঁজে, এই দুয়ের পার্থক্য আমেরিকান জনগণ এবং তাদের পলিসি মেকাররা খুব ভালোভাবেই বুঝতে পারছে। আগামী দিনে এই বিষয়ে আরও অনেক আপডেট আসবে, বিশেষ করে ট্রাম্পের ক্রিপ্টো ডিল এবং ভারতের ট্রেড পলিসি নিয়ে। আমি অবশ্যই সেই আপডেটগুলো আপনাদের সামনে নিয়ে আসব। আজকের বিশ্লেষণ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thank you very much. ভালো থাকবেন। জয় হিন্দ।